তাকাইলে কি আমি এই মেটালটা দেখতে পারবো না। আমি যখন ওয়েল্ডিং করবো পিছনে আমার ওয়েল্ড মেটাল থাকবে না, আমি তাকাবো এই টর্চের পিছন দিয়া। আমি যখন এমনি ওয়েল্ডিং করবো পিছন দিয়া দেখবো যে আসলে দুইটা প্লেটে ধরতেছে কিনা, দুইটা প্লেটে সমান্তরালে কি ফিউশন হচ্ছে কিনা। যদি দুইটা প্লেটে সমান্তরালে ফিউশন না হয় তাহলে কি করব, যদি এটাই বেশি কাটে আমি আরেকটু এদিকে আনবো, যদি এটা বেশি কাটে আরেকটু ওদিকে নিবো। আমার টার্গেট রাখবো আমি মাঝ বরাবর ধরবো, এটাই যতটুকু ফিউশন হইব এটা কি সেম অতটুকুই ফিউশন হইব। তাহলে এটা তো দুইটাই প্লেট, এই প্লেটের এই যে ভিটা আছে সিঙ্গেল বি বার জয়েন্ট যেটা বলছি আমরা, এই ভিটা আছে, এটাই কি আমাদের কি পূরণ করতে হবে। এটা পূরণ করার পরে আমরা যে উপরে আরেকটা পাস মারবো, এটা কি কি বলে ক্যাপিন পাস। তাইলে কি আমার জয়েন্টটা প্রপারলি হবে। এখন যদি এক সাইডে ধরে এক সাইডে ধরে না, ব্লো হোল পড়লো পিন হোল পড়লো, যদি ত্রুটি থাকলো তাহলে আমার ওয়েল্ডিং কি সমাধান হইলো, সম্পূর্ণ কমপ্লিট হইলো? এর জন্য আমরা দেখবো। আপনি আসেন সবাই দেখেন, হ্যাঁ ধরেন আমি যেভাবে দেখাইছিলাম, আমরা তাকাবো কোন দিক দিয়ে, পিছন দিয়া, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি বললে ফায়ার করবেন, হ্যাঁ ঠিক আছে, ফায়ার করেন, ফায়ার করেন। আমাদের টার্গেট থাকবে মাঝখানে ধরা যাবে পাতলা করে, হ্যাঁ ওকে করে দিলাম, হ্যাঁ ঠিক আছে, কন্টিনিউ করেন, এই সাইডে ধরেন, হ্যাঁ দোনো সাইডে ধরেন, আস্তে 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 যান, একটু আস্তে আস্তে যান, যেটা ফুটে হয়ে গেছে আবার আমরা এদিকে স্টার্ট করবো, হ্যাঁ ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ ফায়ার করেন, দুই সাইডে হালকা একটু আপ করেন, হ্যাঁ এতটুকু আপ করে দুই সাইডে বাড়িতে পাতলা করে চলে যাবেন, হ্যাঁ ঠিক আছে। আমরা মাঝখানে যদি বেশি ধরে রাখি তাহলে কি হবে, হোল হয়ে যাবে। এটার একটা ডিস্টেন্স আছে, আমরা ওয়েল্ডিং হলে আমরা আস্তে আস্তে যাইতে থাকবো, হ্যাঁ বেশি ওয়েট করলে কি হবে, হোল হয়ে যাবে, কারণ এই ওভার হিট হতে আছে, তাহলে আমরা কিন্তু রোড পাস মারতেছি, হ্যাঁ ওকে।
একটু দেখতে পাচ্ছি।
চিপিং আমার নেন, আপনার চিপিং আমার দেখে এখন ছোঁয়া করাবো। চিপিং আমার ওই দেখা,
ওই আমার কাছে আমার ওই যে বলে সেদিন আমার ওই যে ইসের মতো আংটার মতন লাগে সেদিন আমার
ওই একটা চিপিং আমার দেন তো,
সেদিন আমার একটা বিরাট আছে না।
চিপিং আমার দেন, এটাই নেন, এটাই নেন না, চিপিং হ্যামারটা লন, ঠিক আছে। এটার নাম কি? চিপিং হ্যামার, ঠিক আছে। এটাতে আমরা কি করব, এই যে স্লাগটা আমরা যে ওয়েল্ডিং করছি, আমরা এটা যেটা ওয়েল্ডিং করতেছি এটা কি ফ্লাক্স আছে ভিতরে, আমরা সলিড ওয়্যার দিয়ে ওয়েল্ডিং করতেছি না। ওই যে আপনারা আইসা বলেন যে এমআইজি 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 বলে, যখন সলিড ওয়্যার দিয়ে করবেন ওটার নাম কি? MIG, metal inert gas. আর যেটা হলো এই যে আমরা যেটা করতেছি এটার ভিতরে ফ্লাক্স আছে, এটার মিনিং হলো কি? Flux core arc welding, flux core arc welding, okay. এটার ভিতরে ফ্লাক্স আছে, ওকে। এখন আমরা যেহেতু ফ্লাক্স আছে ওয়েল্ডিং করছি, উপরে কি স্লাগ জমছে না? এখন আমরা এই চিপিং হ্যামারটা কি কারণে ইউজ করব? স্লাগ ফালানোর ক্ষেত্রে। হ্যাঁ,
স্যার আজকে দেখতে পারি। ইনশাআল্লাহ আরো দেখেন।
এখন আমাদের কি একটা ওয়্যার ব্রাশ লাগবে। ওয়্যার ব্রাশ চেনেন? গোড়ার ব্রাশ আছে একটা, দেখেন।